কথা কইসলাম দাওয়াত যে ইউডিএফ সুপ্রিমো মোলানা বদরউদ্দিন আজবল আর কাশ্মীর সাহেব আর লগে বিশ্ববিখ্যাত মোটিভেটর মিস্টার মুনওয়ার জাবা সাহেব এই সবার অলংকার হিসাবে তাকবা আমি অত্যন্ত দুঃখিত কেউ কেউ মনে যে এটা হয়তো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের সভা আর এই সবক মানুষ লাগিয়া বলিয়া মনোরঞ্জাম জামা সাহেবের কথা ঘোষণা করা হয়েছে বাইগজ আল্লাহর কেউ যদি এরা কোনো অপপ্রচার করে আমি পরবর্তীকালের ফসম কাইয়া বইলাম এরা কোনো উদ্দেশ্য নাই আমি আমার অ্যাংকর কাজর সাহেব মনোরাজ্জামা সাহেব বিশেষ এক অসুবিধার কারণে আইতে পারছিন না তাই কেন আমার লাগি খুব বেকুল আসলা আমার ছাত্র ছাত্রছাত্রী বাই অকলরে বই অকলরে মাই অকলরে বাবা অকলরে মোটিভেট করার লাগি কেন আইতা খুব উদ্বিব আসলা বিশেষ এক অসুবিধার কারণে তাই আইতে পারছই না এবং এই যা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়া আপনারার উদ্দেশ্যে হোয়াটসঅ্যাপ মেসেজ দিছন দিয়া জানাইয়া দিছন ও হোয়াটসঅ্যাপ মেসেজটা আমি তারা কইয়ার কাগজ আপনি কইয়ার এটা উড়াইতে আপনারা گرین فاؤنڈیشن کے تمام ممبرس ٹرسٹیز سے میں معذرت چاہتا ہوں آج باویس تاریخ پروگرام اٹینڈ کرنا تھا مجھے لیکن میری طبیعت ناساز ہے اس لیے میں واپس حیدرآباد جا رہا ہوں دراصل پچھلے تین مہنے میں میں سمجھتا ہوں کہ میں سکسٹی تاؤزن کلومیٹر سے زیادہ ٹریول کیا ہوں اور یہ پہلے میں اتنا ٹریول نہیں کیا کرتا تھا ورک شاپس جہاں ہوتے وہاں جاتا خالی اس دن پڑھا تھا لیکن یہ وجہ سے

تیئیس تاریخ کو احمد آباد میں بھی پروگرام تھا لیکن میں نے بنا کے فون کیا وہ پروگرام بھی میں نے کینسل کر دیا اور اس کو میں نے پوسٹ پون کیا میں, میں کروں گا تو وہ لوگ بھی راضی ہو گئے اور پھر ان شاء اللہ کبھی سلچھر وغیرہ آنا ہوتا ہے والی تو گیٹ فاؤنڈیشن کا کوئی پروگرام ہو تو ضرور میں اٹینڈ کروں گا اس بار وہ کارپوریٹ کرے کیونکہ مجھے واپس گھر جانا بہت ضروری ہے ابھی میری ناساس چل رہی ہیں چالیس دن کا دلی میں بہت بڑا ورک ہے اور پھر پچیس تاریخ سے پانچ دن مجھے پھر انڈیا کا سفر ہے الگ الگ چار پانچ اسٹیٹس کا اگر میں تھوڑا ریسٹ نہ کروں ابھی تو طبیعت اور بھی کر سکتی ہے اس لیے میں معذرت اچھا سب سے اور آج کا پر جو پروگرام ہے اس کے لیے میں دیتا ہوں. تمام ٹرسٹیز محنت کیے ہیں اور کام کیے ہیں اللہ سے خبر سرنا اور خوب আলহামদুলিল্লাহ আপনারা বলছেন তার বিশেষ অসুবিধার কারণে বিশেষ কারণে তারা আইতে পারছেন এবং ওয়াদাও করছেন যে অদূর ভবিষ্যতে তাই করিমঞ্জ আইবা গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের ফাউন্ডেশনের ভবিষ্যৎ যে কোনো প্রোগ্রামও দাউদ্দিনে তাই মধ্যে উপস্থিত থাকবে এটা তাই সত্য দিচ্ছে যাই হোক প্রায় ফল এই ধরনের বিশ্ববিখ্যাত মোটিভেটার তাহলে আনার উদ্দেশ্য আছে আমরা চিন্তনে আমরা বা চিন্তরে যাতে প্রেরণামূলক কিছু কথা ওলাইতে পারি আর তার কথা শুনলে আবেগ আয় অনুভূতি আয় বাস্তব জীবনে এটার খাজলা গাইবার বহুত খাজলা লাগায় যারা শিয়ান তারা খাজড়া লাগায় আরও খাজরা গালি লাগেও তাদের